পৃথিবীতে এসেছে আল্লাহ মখলুক মানুষ এবং জিন যখন আল্লাহ সৃষ্টি করেন তখন তারা কিছু জানতো না যুগ ভার করে এসেছে যখন কোন উল্লেখযোগ্য কিছুই ছিল না তারপরে অল্লাহ আখরা যখন বতু নেমাহ আল্লাহ তোমাদেরকে তোমাদের মাতৃ গর্ভ থেকে বের করে নিয়ে এসছেন মানে সৃষ্টি করেছেন তোমরা ভূমিষ্ঠ হয়েছ পৃথিবীতে এসেছ না কালামুন কিছুই জানতে না হ্যাঁ আল্লাহ তো করেন বলছেন কিছুই জানতে না কিন্তু আব্দুল কাদির জেলানি মায়ের পেটে আঠারো পাড়া করার মুখস্থ না এটা ইসলাম না কোরআন করিম ইসলাম না এই ইচ্ছা কাহিনী কুফুরি সির কি কথাগুলি ইসলাম তাহলে যারা বলে আব্দুল কাদির জেলেন মায়ের পেটে আঠারো পাড়া করার মুখস্থ হ্যাঁ কেন মুখস্থ বলছে মাঝে যে ছিল এক বক্তা বলছে দেখেন কি অবব্যাখ্যা শৈতানি ব্যাখ্যা এইভাবে মুসলিম জাতিকে বিভ্রান্ত করছে ইহুদি খ্রিস্টান না বিদাতি মোল্লারা যে মায়ের তাসির থাকে প্রভাব পড়ে হ্যাঁ সন্তানের উপর পেটে থাকা অবস্থায় আর মা যেহেতু হাফেজা আব্দুল কাদিজিল সেই জন্য পেট থেকে মুখস্ত বুঝছেন তা কাদের কিলানের মায়ের চাইতে ফজিল তিনি আম্বিয়া আর মাদেরকে দিবেন না আর আল্লাহ কোরআনে সকল মানুষকে সম্বোধন করবো আল্লাহ আখ রাজা কোমিম বোতুন আত আল্লাহ তোমাদেরকে বের করেছেন তোমাদের মায়ের পেট থেকে এমন অবস্থায় জানতে না তোমরা সাহী আন কিছুই একটি কথাও না একটা শব্দও না কোরআন জানা তো দূরের কথা আর কোরআন মুখস্থ থাকা তো দূরের কথা ঠিক না কোরআন বিরোধী কথা না কোরআন বিরোধী কথা ইসলামী কথা না কুফরিয়া কথা তাহলে যে বলবে যে কারো মায়ের পেটে থেকে কোরআন মুখস্থ ছিল আটার পরা বলতে হবে না যদি বলে সুরা ফাতেহা মুখস্থ ছিল এটা কোরআন বিরোধী কুফরি কথা